নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত জানাই। আবারও আসলাম আমাদের সবার পছন্দের নার্সারি maa bhoomi nursery, এবং আজকের ভিডিওতে আমরা সবার পছন্দের আম এবং আমার পার্সোনালি খেয়ে ভীষণ ভালো লেগেছে যে আমটা বছরে দু তিনবার হওয়ার টেন্ডেন্সি থাকছে, ভারতীয় আম, ভারতীয় আমের ফ্লেভার যার মধ্যে ভীষণভাবে রয়েছে, সেটা কানন ভোগ। এবং কানন ভোগ সম্বন্ধে ডিটেলসে জানবো আমাদের প্রিয় বিপুল কাকুর থেকে। কাকুর নিজের হাতে তৈরি এই আম। কাকু, সবার আগে আপনার নাম আর কোথায় রয়েছি, আপনার নার্সারির নামটা জানতে চাইবো।
আমার নাম বিপুল প্রামাণিক, আমার নার্সারির নাম মা ভূমি। এটা কৃষ্ণনগরের পাশে সন্ধ্যা মাঠপাড়ায় অবস্থিত, মাঝদিয়া রোডের ওপরে, বাস স্ট্যান্ড থেকে প্রায় 3 কিলোমিটার।
আচ্ছা, আর এই কানন ভোগ আম সম্বন্ধে একটু জানতে চাইবো।
এটা নদিয়া। কাননভোগ আম এটা হচ্ছে প্রতি বছর ধরে, এর প্রচুর বিয়ারিং ক্যাপাসিটি, প্রচুর ফলন হয়।
হ্যাঁ
এবং যদি দেখা যাচ্ছে যে সিজনে, মানে মাঘ ফাল্গুন মাসে যে মুকুল হয়, সেই সময় যদি একটু কম হয় তাহলে ওর মুকুল হতেই থাকে। যেমন এখন গুটি আছে, আমের গুটি আছে, আবার মুকুল দেখা যাচ্ছে দু চারটে করে।
কাকু, যা ক্যাপাসিটি থাকবে আমের, সে সেই আমটা দেবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, তাহলে অফ সিজনে কম হবে, স্বাভাবিক এটা।
সিজনে যদি বেশি আম হয়ে যায় অফ সিজনে আম কম, সিজনে যদি কম হয় তাহলে অফ সিজনে বেশি হবে।
সিজনে বেশি হবে। যেমন যেমন
একটু দেখাতে বলবো, এই পাশে দেখুন থোকায় থোকায় আম রয়েছে, সাথে এই পাশেই আবার রয়েছে মুকুল।
মুকুল
আর একটু এইদিকে ফোকাস করলে দেখা যাবে, এই নিচে দেখুন বড় বড় গুটি, উপরে দেখুন আবার মুকুল এবং সাথে ছোট ছোট গুটি সেট হয়েছে।
গুটি রয়েছে, ছোট আম রয়েছে, মুকুল রয়েছে
এবং আমগুলো একটু লক্ষ্য করলে দেখা যাবে একদম থোকায় থোকায় ধরে। এর বিয়ারিং ক্যাপাসিটি প্রচুর, তাই না?
প্রচুর।
আর সাইজ কেমন হয়?
হ্যাঁ, সাইজ এই যদি কম হয় তাহলে তো 300, 350, 400 হয়।
আচ্ছা,
আর যদি প্রচুর থাকে তাহলে ন্যাচারালি সাইজ কমে যায়, কারণ গাছের তো হ্যাঁ 300 গ্রাম, কারণ গাছের তো একটা তার বিয়ারিং ক্যাপাসিটি এবং সেটাকে বড় করার ক্ষমতা আছে, তার উপর নির্ভর করে।
কমে যায়, সেটা 300 গ্রামের কাছাকাছি কাছাকাছি বিয়ারিং ক্যাপাসিটি রয়েছে। আচ্ছা, এবং এই গাছ দুটোর বয়স কত? এই দুটোর?
এই গাছ দুটোর বয়স ম্যাক্সিমাম 11 থেকে 12 বছর হলো।
আচ্ছা, তা এবং বিশেষ কিন্তু বিশাল হাইট হয়নি এবং রেগুলার হতে হচ্ছে প্রতি বছর, এবং রেগুলার বিয়ারিং হওয়ার কারণে বছরে দু তিনবার হওয়ার কারণে এর ভেজিটেবল গ্রোথটা কিন্তু অতটা হয় না, এ কিন্তু ড্রপ প্রকৃতির হয়।
12 বছর না, একটু ডোয়ার্ফ প্রকৃতি এটা, রেগুলার বিয়ে। হ্যাঁ, প্রতি বছর। হ্যাঁ, অবশ্যই ডোয়ার্ফ প্রকৃতি
তাহলে হাই ডেন্সিটিতে চাষ করা যাবে, তাই না?
চাষ করা যায়।
কত ফুট বাই কত ফুট লাগানো যেতে পারে মাটিতে?
এটা 12 ফুট 15 ফুট অন্তর লাগানো যায় ইজিলি, 15 ফুট অন্তর ছাদ বাগান তো করা যায়।
12 ফুট 15 ফুট। আচ্ছা, আর ছাদ বাগানে করা যাবে? করাই যাবে। তাহলে চলুন আরো একটু আমরা গাছগুলো দেখুন। দর্শক বন্ধুরা, কি পরিমাণ আম ধরেছে। গাছটা কোনো হাইব্রিড আম নয়, বিদেশি আম নয়, এটা আমাদের দেশীয় ল্যাংড়া আম।
হ্যাঁ,
এবং কি পরিমাণ ধরেছে। কাকু, এটা কি প্রতি বছর হচ্ছে?
প্রতি বছরই হচ্ছে।
প্রতি বছর এরকম ধরে?
এরা এই গত বছর একটু কম হয়েছিল, এবার খুব বেশি।
আচ্ছা, বেশি কম আছে তাই তো?
তার আগের বছর বিশাল হয়েছিল, একটু কম বলতে তাও 2-2.5 কুইন্টাল হয়েছিল গত বছর।
আচ্ছা আচ্ছা, প্রচুর আম ধরেছে তো। আচ্ছা, এর কি চারা করেছেন?
হ্যাঁ, চারা তো আছে, এই গাছেরই চারা করি ল্যাংড়া, আমার যত ল্যাংড়া চারা সব এই গাছেরই।
এই গাছের চারা? আচ্ছা আচ্ছা, কেমন কি দাম রাখছেন ল্যাংড়ার চারার?
এই 80 থেকে 100-র মধ্যে ভালো চারা, আর ছোটো চারা হলে 60 থেকে 70।
আচ্ছা আচ্ছা। অনেক দর্শক বন্ধুরা জিজ্ঞাসা করেন বৃন্দাবনী আম সম্বন্ধে। এই সেই বৃন্দাবনী আম দেখুন কি পরিমাণ ধরেছে, গাছটাও অনেক বড় maa bhoomi nursery র। কাকু, এই আম সম্বন্ধে একটু জানতে চাইবো।
এই আমটা আর্লি ধরে, প্রতি বছর ধরে, বৈশাখ মাসে পাকে, কিন্তু পাকা আম প্রথম দিন খেলে একটু টক টক লাগবে, একটু মজিয়ে খেলে মানে ভালো।
আচ্ছা আচ্ছা, এটা আর্লি আম একদম প্রতি বছর ধরে, তাহলে এটা লাগানো যেতে পারে।
আর্লি আম প্রতি বছরই ধরে। হ্যাঁ, আমি তো 500 টাকার এই আমি বেচলাম, মানে এই কাঁচা পেড়ে নিয়ে বেচলাম কালকে।
আচ্ছা, এই বৃন্দাবনী।
হ্যাঁ
আচ্ছা, এই চারা রাখছেন?
হ্যাঁ, এছাড়াও আছে
এই চারা আছে বৃন্দাবনী। আচ্ছা, কেমন দাম রাখবেন?
ওই রকমই, ওই 60 থেকে 80-র মধ্যে।
আচ্ছা, এই হলো বৃন্দাবনী, দেখুন প্রচুর ধরেছে, প্রচুর, একদম ছোট রয়েছে আমের সাইজ, হয়তো চোখে পড়ছে না, একদম থোকায় থোকায় আম ধরে রয়েছে এই বৃন্দাবনী। এবং এটা আর্লি ভ্যারাইটির একটি আম, বৈশাখ মাস থেকে এটা পাকতে শুরু করে। দেখুন বৃন্দাবনী আম, দেখুন সাইজটা কিন্তু বেশ ভালো, এখনই চলে এসছে। এটা কি আর এক মাসের মধ্যে পেকে যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
ও তো কালকে একটা পড়লাম, এতখানি প্রায় লাল মতো হয়ে গেছে।
তাহলে আর্লি ভ্যারাইটির আম লাগাতে চাইলে বৃন্দাবনী অবশ্যই লাগানো যেতে পারে, তাই না কাকু?
অবশ্যই।
এই দেখুন, এটা হলো গোলাপ খাস, এখন থেকেই কালার আসতে শুরু করেছে। আর এই নাকটা, তাই তো, এই গোলাপ খাসের এরকম একটা নাক থাকবে, এই যে, এই যে
হ্যাঁ, এই যে ছোট্ট, এই যে নাকটা, এই যে
এই নাকটা থাকবে।
ওই যে বড় আমটা দেখাতে পারো,
আচ্ছা, এই বড় আমটা দেখালে আরো ভালোভাবে বোঝা যাবে। এই আর দেখুন গাছটা একটু দেখাই আপনাদেরকে, দাঁড়ান। গাছটা দেখুন, গাছটা ছোট গাছ এবং ছোট গাছে কি সুন্দর ফলন এসেছে। গোলাপ খাস অবশ্যই লাগাতে পারেন আর্লি ভ্যারাইটির আম হিসাবে, একটা সুন্দর সেন্টেড আম, তাই না? এবং কালারফুল আম,
একদম গোলাপের সেন্ট, গোলাপের সেন্ট একদম।
গোলাপ সেম কালার আসে, তাই না?
হ্যাঁ, সেম কালার আছে এবং মিষ্টি, সুমিষ্ট আম।
আমরা বিদেশি ভ্যারাইটির সুমিষ্ট আম,
কিন্তু ওর একটাই যেটা ড্রব্যাক, সেটা হচ্ছে একটু আঁশ আছে, তাছাড়া আর কোনো ইয়ে নেই।
আঁশ আছে,
মানে এই আমের সঙ্গে পারতো না অন্য আম, যদি ওই আঁশটা না থাকে।
আঁশটা না থাকতো। আচ্ছা, তাহলে এই আমটা লাগানো যেতে পারে, তাই না?
ফাইবার অবশ্যই আর্লি আম।
এবং আর্লি আম,
এবং এটাও এই আমটাও থাকে, খোলা একটু পুরু।
খোলা পুরু, তাহলে কি পিন করতে পারে না তো?
হ্যাঁ
পিন করতে পারে না, পোকার আক্রমণ কম।
হ্যাঁ, পোকার আক্রমণ কম হয়।
আচ্ছা, কাকু, এটা সরি খাস, তাই তো?
শরীর খাস
আচ্ছা, এ সম্বন্ধে একটু জানতে চাইবো।
এটা ভালো, এটা আর্লি ভ্যারাইটি একটু, এবং মানে লম্বা, একটু কালার হয়, কালার হয়, কালার হ্যাঁ, এটাও ভালো।
আচ্ছা, লম্বা এবং কালার হয়, তাই তো? খেতে কেমন? আচ্ছা, গোলাপ খাসের থেকে বেটার
গোলাপ খাসের, গোলাপ খাসের গোলাপের মতো না, গোলাপ খাসের একটা ইয়ে আছে, সেটা একটু আঁশ আছে, আর এটায় কোনো আঁশ নেই, আঁশ নেই, আঁশ হালকা আঁশ আছে, কিন্তু গোলাপ খাস, গোলাপ খাস, গোলাপের সেন্ট।
ওই ক্যাটাগরি। আচ্ছা আচ্ছা, এটাই আঁশ থাকে না, আর গোলাপ খাসে হালকা আঁশ থাকে, তাই তো? আচ্ছা, গোলাপের সেন্ট গন্ধটার জন্য সেটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Early variety।
এবং আর্লি ভ্যারাইটি। maa bhoomi nursery ঘুরতে ঘুরতে অবাক করা জিনিস দেখুন, গাছের ডাল কেটে দেওয়া হয়েছিল, তা সত্ত্বেও কি পরিমাণ আম ধরেছে। কাকু, কি গাছ এটা? কি আম গাছ?
এটা আলফানসো, আলফানসো যেটা দেবগিরি,
আলফানসো। আচ্ছা, দেবগিরি আলফানসো।
আর রত্নাগিরি তো ওই পাশেরটা।
আচ্ছা, পাশে এই দেখুন, এখানে এই গাছে আমও রয়েছে, এই দেখুন। আর এই পাশের গাছটা,
ও গাছটা ওই আলফানসো ওই বাজ পড়েছিল গতবার, বাজ পড়ে এই ডালগুলো সব কেটে দেওয়া হয়েছে, এই জায়গাটায় বাজ পড়েছে আছে ওই 80 থেকে 100 টাকা।
আচ্ছা, তাহলে আলফানসো চারা রাখছেন? আচ্ছা, কেমন দাম রাখবেন? 80 থেকে 100। দেখুন, এই হলো আম্রপলি, যেমন সুস্বাদু খেতে তেমন এর ধরন, তাই না?
এটাও প্রতি বছর ধরে রেগুলার বিয়ারিং। হ্যাঁ
এবং প্রতি বছর তো ধরেই আম্রপলি। এই দেখুন কি পরিমাণ ধরেছে গাছটিতে। আচ্ছা, চারা থাকছে তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আম্রপলি ছাড়াও আর কি কি এই দেশীয় ভ্যারাইটি রাখছেন?
আম্রপালি ছাড়া হিমসাগর, ল্যাংড়া, আলফানসো, চৌসা, গোলাপ খাস সবই আছে।
সবই রাখছেন। এবং দাম কেমন থাকছে, কত থেকে কতর মধ্যে?
ওই 50, 60, 70, 80 যেরকম যেরকম চারা সেরকম।
আচ্ছা, 50 থেকে 80-র মধ্যে চারার হাইট অনুযায়ী, তাই তো?
হ্যাঁ 80-র মধ্যে থাকে। হ্যাঁ হাইট হলে বাড়বে, ওই 3-4 ফুটের চারা 50 থেকে 80-র মধ্যে।
আচ্ছা, হাইট হলে বাড়বে, ছোট হলে। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি অনেক লেবুর চারা, এগুলো কি বাড়িবান মালটা?
বাড়ি ওয়ান মালটা।
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
এগুলোর দাম রাখছি ওই বড় প্যাকেট, ওই যে সব বড় প্যাকেটে তো আমরা খুচরো 70 থেকে 80
হ্যাঁ, আচ্ছা, বড় প্যাকেটে চারা, চারা বড়, 70 থেকে 80 টাকা দাম, তাই তো?
পুরোনো চারা। হ্যাঁ, আর এইটা হচ্ছে আমার কৃষ্ণনগর 3
আচ্ছা, কৃষ্ণনগর 3 এ সম্বন্ধে জানতে চাইবো।
বাতাবি, বাতাবি।
বাতাবি। আচ্ছা, এটা কি কৃষ্ণনগর এগ্রিকালচার ইনস্টিটিউটের তৈরি একটি বাতাবি, তাই তো?
কৃষ্ণনগর 3 কৃষ্ণনগর হর্টিকালচার।
হর্টিকালচার। আচ্ছা, এ সম্বন্ধে একটু জানতে চাইবো।
এটা মানে
কি গাছে আছে, ধরেছে?
হ্যাঁ গাছে ধরেছে, গাছে ধরেছে, এখানেও তো ধরেছে।
চলুন তাহলে একবার সামনে গিয়েই বলি। আচ্ছা,
এই আমরা তো উপর দিয়ে জল দিই, এইগুলো সব গ্রাফটেড গাছ।
হ্যাঁ, আচ্ছা
এই যে উপর দিয়ে জল দিলে বাড়ি খেয়ে পড়ে যায় সব।
আচ্ছা, তো এর বৈশিষ্ট্য কি, খেতে কেমন?
এটা খেতে খুবই ভালো, মিষ্টি লাল।
আচ্ছা, এর কি প্রতি বছর ধরে এই বাতাবিটা?
এটা প্রতি বছর ধরে, অনেকদিন থাকে।
আচ্ছা আচ্ছা
এই
মিষ্টি হবে এবং লাল হবে মধ্যে, তাই তো?
লাল, হ্যাঁ,
আচ্ছা, আর তার পিছনে দেখতে পাচ্ছি কামরাঙার চারা।
কামরাঙা, বড় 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 কামরাঙা।
আচ্ছা, এটা কি বড় বড় কামরাঙা হবে, তাই তো? আচ্ছা, ওই থাই কামরাঙাটা।
তাই কামরাঙা ও 50 টাকা।
আচ্ছা, কেমন দাম এটার? 50 টাকা।
Vietnam super early, হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল, হ্যাঁ, 12 মাসে পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল,
Vietnam super early, 12 মাসি যেটা হচ্ছে, তাই তো? পিঙ্ক কাঁঠাল। আচ্ছা, অনেকে পিঙ্ক কাঁঠাল বলছে, অনেকে ভিয়েতনাম সুপার আর্লি বলছে, অনেকে থাই কাঁঠাল বলছে, তাই না?
অনেকে থাই কাঁঠাল বলছি, কমার্শিয়াল একদম।
আচ্ছা, এটা কমার্শিয়াল জাত তো, লাগানো যেতে পারে।
এটা 2 বছরের ফল হবেই
আচ্ছা, 2 বছরে ফল আসছে। আচ্ছা, আর
এই গাছে। আর যদি 1 বছর পুরনো গাছ হয় তো 1 বছর ফল হবে,
আচ্ছা, এই ছোট চারা গাছগুলো লাগালে 2 বছরেই ফল আসবে।
কিন্তু ফল আসবে।
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
এই আমরা 50 টাকা খুচরো রেট।
50 টাকা। আর আচ্ছা, আর এই পাশে রয়েছে দেখছি সবেদা।
সবে দা।
আচ্ছা, কি জাত আছে সবেদার?
এটা ওই বাড়ি এ আর সরি ওই কালাপাতি আর ক্রিকেট বল,
কালাপাতি। আচ্ছা, কেমন দাম রাখছেন?
এগুলো 50 টাকার মধ্যে
50 টাকা। আচ্ছা, এগুলো সব কানন ভোগের চারা?
সব। এ লাইন এ লাইন,
আচ্ছা, এগুলো সব কানন ভোগ, তাই তো?
ওগুলো না, এইটা এ লাইন এ লাইন।
আচ্ছা, কেমন দাম রাখবেন?
ও আমরা 150 টাকা করে বেচছি।
150 টাকা। আচ্ছা, কিছু কিছু গাছে তো দেখছি অলরেডি আম ধরে রয়েছে, তাই না?
হ্যাঁ, সবই মুকুল এসেছিল, সব পড়ে গিয়েছে, ভালো হবে।
এই যে আম ধরে রয়েছে এবং অসাধারণ খেতে। আমার খাওয়া সেরা আমগুলোর মধ্যে এই কানন ভোগ অবশ্যই থাকবে। আচ্ছা, চারা রাখছেন 150 টাকা দাম, তাই তো?
হুম
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কিছু লেবু, কাগজে লেবু।
হুম পাতি, কাগজি লেবু, পাতি লেবু দুটোই আছে।
আচ্ছা, কেমন কি দাম রাখছেন?
এগুলো তো বড় প্যাকেটে, এগুলোর দাম হচ্ছে আমরা খুচরো দাম 70 থেকে 80 টাকায় দিচ্ছি।
আচ্ছা, 70 80 থেকে 80 টাকা, তাই তো?
ছোটো প্যাকেটে হলো
আচ্ছা, কাগজে লেবু আছে আর কি ক্যালকাটা পাতি।
কাগজি একটা পাতি আছে, 12 মাসি পাতি।
আচ্ছা আচ্ছা, এইগুলো কি ছাদে লাগানো যায় তো?
হ্যাঁ, এই তো ছাদে লাগানো যায়।
অনেক দর্শক বন্ধুরা জিজ্ঞাসা করেন বেস্ট লিচুর জাত কি, যেটা সারা প্রতি বছর ধরবে, এইরকম সেরা জাত কি হতে পারে কাকু?
এরকম সেরা জাত হচ্ছে বলতে গেলে মুজাফফরই প্রতি বছর ধরে, আর বোম্বাই এক ডালে ধরে, এক ডালে ধরে না।
আচ্ছা,
বোম্বাইও ধরে প্রতি বছর কম বেশি। আর এটা প্রতি বছর একই, হ্যাঁ, এটা প্রতি বছর একই রকম ধরে।
কম বেশি ধরে, এক বছর বেশি ধরবে, এক বছর কম ধরবে। বোম্বাই, মুজাফফরপুর, এই যে পিছনের গাছটা, এটা দেখুন কি পরিমাণ ধরে রয়েছে দেখুন, এবং সাইজ হতে শুরু করেছে।
হ্যাঁ,
আর খেতে ভালো যদি বলা যায় তাহলে আপনার এই পাশের গাছটা আতা বোম্বাই, তাই না?
এই আতা বোম্বাই, আতা বোম্বাই বা চায়না
শ্বাস বেশি, বীজ ছোট এবং সুন্দর খেতে আতা বোম্বাই।
ছোট, হ্যাঁ।
আর ধরনের দিক থেকে যদি বলা যায় তাহলে বলতে হবে মুজাফফরপুর, এবং তারপরে রাখা যেতে পারে বোম্বাইকে, তাই না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, চারা থাকছে, কেমন দাম রাখছেন?
ওই চারা 50 থেকে 300 পর্যন্ত আছে, বড় 7 ফুট 8 ফুট 6 ফুট 7 ফুটের চারা 300 পর্যন্ত গেছে,
300 টাকা অবধি, আর ছোট চারা 50 টাকা।
তো 50 টাকা 6-6 প্যাকেটে ওই এই চারাগুলো 300।
আচ্ছা আচ্ছা, লিচুর কি কি জাত রাখছেন?
লিচুর আছে আমার কাছে, মুজফ্ফর আছে, বোম্বাই আছে, চায়না বা আতা বোম্বাই আছে, তারপরে কাফি আছে, কারফি বলে অনেকে কাফির আগে, তারপরে আছে কসবা আছে, এসবই আছে আমার কাছে।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, নারকেলের প্রচুর কোয়ান্টিটি রয়েছে maa bhoomi nursery তে। কাকু কি কি জাত রাখছেন?
এটা দেশি, আমার আছে দেশি আছে, কেরালা আছে, মালয়েশিয়া আছে, হাইব্রিড আছে, টিএনডি, তারপরে গঙ্গাবান্ডম আছে।
আচ্ছা, কেমন কি দাম রাখছেন?
গঙ্গাবান্ডমের 200 থেকে 250-র মধ্যে, আর দেশি এবার 50 টাকা, এবার রেটটা একটু বেশি, মিনিমাম দাম পাইকারি দামও প্রায় 50 টাকার কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, গঙ্গাবর্ধন বা গঙ্গা বন্টম বলছেন তাই তো?
গঙ্গা বান্ডাম
বন্ডম। আচ্ছা, এর কি বৈশিষ্ট্য?
এর বৈশিষ্ট্য 4 বছরের মধ্যে ফল হয় এটা।
4 বছরে। আচ্ছা, আর কেরালিয়ান ডুয়াব গুলো
কেরালা 5 বছর, ও মালয়েশিয়া কেরালা 5 বছর লেগে যাচ্ছে।
5 বছর? 5 বছর। আচ্ছা
আমার কাছে যা রিপোর্ট আছে সবাই এরকমই বলছে, কিন্তু বিক্রি হয়।
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
কেরালার ডোয়ারটা 100 টাকার মধ্যে, মাটির গাছ হলে, আর প্যাকেটের গাছ হলে 120 টাকা, 100 থেকে 150 টাকা।
আচ্ছা আচ্ছা, আর গঙ্গা বন্টম?
আর গঙ্গাবান্ডম ওই 200 টাকার মধ্যে, আবার একটু ভালো গাছ হলে 250 টাকা।
আচ্ছা, সাইজ অনুযায়ী।
হ্যাঁ,
maa bhoomi nursery তে পেয়ারারও বেশ কয়েকটি জাত আমরা দেখতে পাচ্ছি। কাকু এটা কি জাত আছে?
এটা golden eight,
golden 8। আচ্ছা, গোল্ডেন 8 ছাড়া আর কি কি রাখছেন?
golden eight, golden eight, ভিয়েনার, থাই সেভেন সবই আছে, তাইওয়ান পিঙ্ক আছে।
আর আচ্ছা, আর তাইওয়ান পিঙ্ক। আচ্ছা, কেমন দাম রাখছেন?
ওই তাইওয়ান পিঙ্কের ছোটো গাছ আমরা 40 টাকা, আর গোল্ডেনের দাম রাখছি আমরা 80 টাকা থেকে 100 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, 80 থেকে 100-র মধ্যে,
100 টাকা। ভিয়েনারের দাম হচ্ছে 70 থেকে 80-র মধ্যে,
70 থেকে 80-র মধ্যে। আচ্ছা
থাই সেভেনেরও তাই 70 থেকে 80-র মধ্যে, একটু বড় প্যাকেটে।
আচ্ছা, দেখুন এই হলো কৃষ্ণনগর 3 বাতাবি লেবু। এটা বছরে 2-3 বার হওয়ার টেন্ডেন্সি রয়েছে। এই দেখুন ছোট, এই ছোট লেবু, হ্যাঁ, উপরে আছে বড় লেবু।
বড় লেবু আছে।
এই যে একটু কাছ থেকে দেখাই, এই বড় লেবু, তাই না কাকু? গাছ থেকে আমি খেয়েছি এর আগে, ভিতরে লাল হয়, তাই না, এবং সুমিষ্ট, এবং এটা বাতাবির একটা ভালো জাত, আর প্রতি বছর ধরে, তাই না?
অবশ্যই। খুব ভালো ভ্যারাইটি, প্রতি বছর ধরো, প্রতি বছর ধরো
আচ্ছা, এটা বাড়িতে একটা লাগানো যেতে পারে।
অবশ্যই।
এই আর এই পাশের এই বাতাবি লেবুটা এটা,
ওটা সেই বড় বড় হয়, একটু সাদা হয় ভেতরটা, হ্যাঁ সাদা।
আচ্ছা, এর মধ্যে সাদা হয়। এটা কি জাত?
এই এতখানি কি যেন বলেছিলাম, নামটা মনে থাকে না, ওই যে এতখানি খানি হয়, হলুদ হয়, অ্যাসেম্বলি অ্যাসেম্বলি, কিন্তু এটা টক হচ্ছে আমার।
অ্যাসেম্বলি বাতাবি কি? অ্যাসেম্বলি বাতাবি। অ্যাসেম্বলি বাতাবিটা গোল হয়, তাই না? একদম বড় বড় হয়।
হ্যাঁ, এই এতখানি হয় ধামার মতো,
আচ্ছা, এর থেকে কৃষ্ণনগর 3টা বেটার অনেক।
অনেক ভালো আমার মতে।
এটা কি ছাদে করতে পারে মানুষ?
হ্যাঁ হ্যাঁ, বাতাবি গাছ তো এই তো 15 বছরের গাছ,
আচ্ছা, তাহলে ছোট।
15-20 বছরের গাছ এটা, আজকের নয়।
আচ্ছা, আমি একটা পরে নিয়ে যাব আপনার থেকে, কৃষ্ণনগর 3।
হ্যাঁ অবশ্যই।
দর্শক বন্ধুরা, আপনারা যারা আম প্রেমী মানুষ আছেন, যারা দেশীয় ভ্যারাইটির আম খেতে পছন্দ করেন, দেশীয় ফ্লেভার চান, তারা কানন ভোগের সাথে পুরনো দেশীয় ভ্যারাইটিগুলো অবশ্যই লাগাতে পারেন। তার জন্য একবার maa bhoomi nursery তে আসতেই পারেন। বিশেষ করে বৃন্দাবনী আমটা লাগাতে পারেন, গোলাপ খাস, তাই না, সরি খাস, এই ধরনের পুরনো, আর আমাদের সবার পছন্দের আম্রপলি, হিমসাগর, এগুলো তো রয়েছে।
হুম, হ্যাঁ অবশ্যই।
ল্যাংড়া তো প্রচুর চারা রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আরো অন্যান্য ফল যেমন নারকেল থেকে শুরু করে বিভিন্ন জাতীয় পাতি লেবু থেকে শুরু করে প্রচুর কালেকশন। বিশেষ করে লিচুর এত মাদার প্ল্যান্ট আমি কোনো নার্সারিতে দেখিনি। লিচুর প্রচুর জাত এই maa bhoomi nursery তে আপনারা পেয়ে যেতে পারেন। আর আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নমস্কার।
তোমার।